হ্যাঁ, আসুন আসুন।
হ্যালো, হ্যাঁ, পেশেন্টটাকে স্যালাইন ট্যালাইন দিয়ে দিন। হ্যাঁ, ব্লাড টেস্ট করে রিপোর্টটা আমাকে হোয়াটসঅ্যাপ করে দিন, আমি দেখছি। আমি তো পেশেন্ট দেখতে এসেছি। হ্যাঁ হ্যাঁ, অন কল। হুম, দেখি কি হয়েছে। বাবা মাথা মুড়ি দিয়ে শুয়ে আছে, কি হয়েছে, কি প্রবলেম?
হুম হুম হুম।
ও সরি, কি প্রবলেম?
আমার পেটে খুব কষ্ট হচ্ছে,
ও পেটে কষ্ট, আচ্ছা জামা কাপড় সব সরিয়ে ফেলেন। হুম, দেখি কোথায় কষ্ট, পেটে যন্ত্রণা।
পেটে যন্ত্রণা করছে।
ও বাহ, ঠিক আছে। দেখি পাটা।
হুম।
হুম, পাটা একটু তোলার চেষ্টা করুন। হুম, আচ্ছা, ওরা আ করছেন কেন?
আহ
পা তুললে লাগে নাকি?
আহ হ্যাঁ, পেটে লাগছে।
লাগে? ও আচ্ছা, তুমি
আহ
দেখি পেটে কি শোনা যাচ্ছে নাকি পেটে? হুম
হুম হুম।
হুম, আহ, ডাক্তার তো হাত পাত সবই চেক করতে হয়। হ্যাঁ, এদিক ফিরুন। হ্যাঁ, বাহ, এখানে ব্যথা?
হ্যাঁ হ্যাঁ।
হুম, ও
আহ
আমি এমন ডাক্তার না, সব জায়গায় টিপে টিপে আপনাকে সব ঠিক সাইজ করে দেবো।
আহ
হুম,
উম,
বাহ, হুম,
আহ
দেখি ওদিক ফিরুন এবার।
আহ
হুম হুম, ঠিক আছে, ডাক্তার দেখে নিচে সোজা শুন।
উম, আহ উম,
হুম, ঠিক আছে, দেখি
উম।
এখানে কোনো ব্যথা নেই তো বুকে?
এখানে আছে, এখানে এখানে এখানে।
এখানে এখানে ব্যথা? ও এখানে ব্যথা?
হ্যাঁ
ও হো, এই দুটোতেই ব্যথা?
হ্যাঁ।
ও হো, তাহলে আপনি উঠে বসেন, আমি দুটো ঠিক করে দিচ্ছি এখন।
আহ আহ
কোন দুটোতে ব্যথা দেখি, কোন দুটোতে ব্যথা?
আহ। এই দুটোতে,
এই দুটোতে ব্যথা?
এই দুটোতে, হ্যাঁ।
ও
আহ হুম
কি হয়েছে আপনার? কি একটু মাথাটা ঝিমঝিম করছে?
হুম।
ডাক্তারকে দেখে ভালো লাগছে না?
হ্যাঁ, ভালো লাগছে।
হুম, ডাক্তারকে দেখে ভালো লাগছে না?
হুম।
আমি এমন ডাক্তার না, আমাকে দেখলে সবার পেশেন্ট ঠিক হয়ে। আমার ইঞ্জেকশনটা খেলেই আপনি ঠিক হয়ে যাবেন। দেবো ইঞ্জেকশনটা?
ঠিক আছে, দাও, দেন।
হুম হুম, দেবো ইঞ্জেকশনটা?
হুম।
আপনি চোখটা একটু তাকান, আমাকে দেখুন। আমায় না দেখ
চোখ তাকাতে পারছি না।
আমায় না দেখলে কি করে হবে? হ্যাঁ, আমায় না দেখলে কি করে হবে?
হুম
ডাক্তারকে একটু না দেখলে হয়?
হুম হুম হুম।
হুম, ডাক্তারকে তো দেখতে হয়।
কেমন লাগলো?
ভালো।
ভালো? এবার ইঞ্জেকশনটা দিয়ে দেবো, দাঁড়ান।
ইঞ্জেকশনটা বার করুন।
হুম, ইঞ্জেকশনটা বার করবো?
ইঞ্জেকশনটা বার করুন। হ্যাঁ।
বার করলে ইঞ্জেকশন খাবেন তো?
হ্যাঁ।
পরে বলবেন না তো আমার লাগছে?
না।
হুম, বলবেন না তো?
না।
ঠিক আছে, বার করছি, দাঁড়ান।
হুম।
শুয়ে শুয়ে খাবেন ইঞ্জেকশন?
হুম।
ও, আপনার ইঞ্জেকশন খাওয়া শুয়ে শুয়ে ইচ্ছা হয়েছে?
হ্যাঁ।
কিন্তু আমি তো শুয়ে শুয়ে দিই না ইঞ্জেকশন, আমি বসে বসে দিই।
তাহলে কেমন করে? ও, তাহলে কি বসতে হবে?
হুম, বসতে তো হবে এখান থেকে সুন্দর করে বসুন, বসে বসে ইঞ্জেকশন দেবো। আসুন। প্রথমে একটা দুটো গালে ইঞ্জেকশন দিলাম, হ্যাঁ, এই দুটো ডোজ খেয়ে থাকুন, এরপরে আমি আবার আসবো, সেদিনকে একটা বড় ইঞ্জেকশন দিয়ে যাবো, ঠিক আছে?
হুম।
এখন একটু ভালো লাগছে? চেহারা সুস্থ লাগছে?
হ্যাঁ, এখন একটু ভালো লাগছে।
এখন একটু ভালো লাগছে না? আচ্ছা ঠিক আছে, যাই,
হুম।
মোবাইলটা নিয়ে যাই, পরে পেশেন্ট দেখতে হবে তো।
ঠিক আছে, thank you ডাক্তারবাবু, নমস্কার।
হুম, নমস্কার।
আর ডাকছি না আপনাকে।
আমার ইঞ্জেকশনটা খেলেই আপনি ঠিক হয়ে যাবেন। দেবো ইঞ্জেকশনটা?
ঠিক আছে, দাও দেন।
হুম হুম, দেবো ইঞ্জেকশনটা?
হুম।
আপনি চোখটা একটু তাকান, আমাকে দেখুন। আমায় না দেখ
চোখ তাকাতে পারছি না।
আমায় না দেখলে কি করে হবে? হ্যাঁ, আমায় না দেখলে কি করে হবে?
হুম।
ডাক্তারকে একটু না দেখলে হয়?
হুম।
হুম, ডাক্তারকে তো দেখতে হয়।
হুম। হুম।
হুম, কেমন লাগলো?
ভালো।
ভালো? এবার ইঞ্জেকশনটা দিয়ে দেবো, দাঁড়ান।
ইঞ্জেকশনটা বার করুন।
হুম, ইঞ্জেকশনটা বার করবো?
ইঞ্জেকশনটা বার করুন। হ্যাঁ।
বার করলে ইঞ্জেকশন খাবেন তো?
হ্যাঁ।
পরে বলবেন না তো আমার লাগছে?
না।
হুম, বলবেন না তো?
না।
ঠিক আছে, বার করছি, দাঁড়ান।
হুম।
শুয়ে শুয়ে খাবেন ইঞ্জেকশন?
হুম।
ও, আপনার ইঞ্জেকশন খাওয়া শুয়ে শুয়ে ইচ্ছা হয়েছে?
হ্যাঁ।
কিন্তু আমি তো শুয়ে শুয়ে দিই না ইঞ্জেকশন, আমি বসে বসে দিই।
তাহলে কেমন করে? ও, তাহলে কি বসতে হবে?
হুম, বসতে তো হবে এখান থেকে সুন্দর করে বসুন, বসে বসে ইঞ্জেকশন দেবো। আসুন। প্রথমে একটা দুটো গালে ইঞ্জেকশন দিলাম, হ্যাঁ, এই দুটো ডোজ খেয়ে থাকুন, এরপরে আমি আবার আসবো, সেদিনকে একটা বড় ইঞ্জেকশন দিয়ে যাবো, ঠিক আছে?
হুম।
এখন একটু ভালো লাগছে? চেহারা সুস্থ লাগছে?
হ্যাঁ, এখন একটু ভালো লাগছে।
এখন একটু ভালো লাগছে না? আচ্ছা ঠিক আছে, যাই।
হুম।
মোবাইলটা নিয়ে যাই, পরে পেশেন্ট দেখতে হবে তো।
ঠিক আছে, thank you ডাক্তারবাবু, নমস্কার।
হুম, নমস্কার।
আর ডাকছি না আপনাকে।